1980 সালের 9 সেপ্টেম্বর অন্ধকার প্রশান্ত মহাসাগরের বুকে ঘটে যায় এক শ্বাসরুদ্ধকর ঘটনা। টাইফুন অর্কিড নামের একটি ভয়ঙ্কর ঝড়ের কবলে বিশাল আকারের ব্রিটিশ কার্গো জাহাজ MV Derbyshire 44 জন মানুষসহ নিখোঁজ হয়। ডার্বিশায়ার কোনো সাধারণ জাহাজ নয়, লম্বায় প্রায় 1000 ফিট। জাহাজটি টাইটানিকের চেয়েও 2 গুণ চওড়া এবং 16তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এক কথায় জাহাজটিকে যদি ইস্পাতের দানব বলা হয় তবুও ভুল হবে না। কিন্তু কে জানত সেদিন রাতে এভাবে নিখোঁজ হবে জাহাজটি। সকালেই জাহাজ বন্দরের টার্মিনালে পৌঁছানোর কথা ছিল, কিন্তু জাহাজ পৌঁছায় না। জাহাজ নিখোঁজ হওয়ার খবর শোনার পরে জাহাজে থাকা ক্রুদের পরিবারগুলো কান্নায় ভেঙে পড়ে। উদ্ধারকারী দল তন্ন তন্ন করে সমুদ্রের জলরাশিতে খুঁজতে থাকে জাহাজটিকে, কিন্তু দূর দূরান্তে জাহাজের এক টুকরা অংশ পর্যন্ত কোথাও ভেসে থাকতে দেখা যায় না। টানা 6 দিন খোঁজাখুঁজির পরে সরকার জানায় জাহাজটি হয়তো ডুবে গেছে এবং জাহাজে থাকা 44 জনের কাউকেই খুঁজে পাওয়া যায়নি। ছেলেকে হারানো এক ক্রু সদস্যের বাবা সরকারের কথা মানতে পারে না। হারিয়ে যাওয়া সন্তানের খোঁজে নিজেই নেমে পড়েন তদন্তে। আর তখন সমুদ্রের গভীর অন্ধকার থেকে উঠে আসে এমন এক সত্য যা কেবল জাহাজ নয়, পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। কি সেই সত্য, চলুন জেনে আসি। 11 জুলাই 1980 ডার্বিশায়ার কানাডার একটি লোহার খনি থেকে 1,50,000 টন লোহা বোঝাই করে যাত্রা শুরু করে। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আফ্রিকার দক্ষিণ উপকূল ঘুরে ভারত মহাসাগরের ঢেউ কেটে টানা 2 মাস একের পর এক সমুদ্রের জলরাশি পার করে পৌঁছে গিয়েছিল তার গন্তব্য জাপানের কাওয়াসাকি বন্দরের একদম কাছাকাছি। জাহাজে আছে 42 জন অভিজ্ঞ ক্রু সদস্য, নাবিক, ইঞ্জিনিয়ার, হেলপার এবং নানা ক্ষেত্রে দক্ষ বিশেষজ্ঞ এবং 2 জন স্টাফের স্ত্রীসহ মোট 44 জন মানুষ। সেদিন রাতেই সবাই তাদের কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছিলেন, কারণ জাহাজ সকালেই পৌঁছাবে বন্দরের টার্মিনালে এবং জাহাজের দীর্ঘ 2 মাসের এই যাত্রা শেষ হবে। কিন্তু ভাগ্য যেন জাহাজে থাকা মানুষগুলোর জন্য অন্য কিছু লিখে রেখেছিল, কারণ সমুদ্রে সৃষ্টি হয়েছিল এক ভয়ঙ্কর টাইফুন ঝড়। জাহাজের ক্যাপ্টেন জেফ্রি অ্যান্ডারহিল 47 বছর বয়সী, 2 সন্তানের বাবা, যার ছিল 20 বছরের নাবিক জীবনের অভিজ্ঞতা। তার উপরেই ছিল ডার্বিশায়ার জাহাজের দায়িত্ব। ক্যাপ্টেন অ্যান্ডারহিল তার কাছে আসা আবহাওয়া রিপোর্টগুলোকে দ্রুত পর্যবেক্ষণ করছেন। ক্যাপ্টেন জানে নিজের অভিজ্ঞতা আর আন্দাজের ওপর ভরসা করে ঝড়কে তাদের পাশ কাটিয়ে যেতে হবে। জাহাজ গভীর সমুদ্রে থাকায় আশেপাশে নিরাপদ কোনো জায়গায় জাহাজ ফেরানো সম্ভব ছিল না। তাই সমুদ্রের সাধারণ নিয়ম অনুযায়ী প্রথমে ক্যাপ্টেন জাহাজের গতি কিছুটা কমিয়ে দিলেন এবং দিক সামান্য ঘুরিয়ে জাহাজের নাকের অংশ ঢেউয়ের দিকে মুখ করালেন। ঝড়ের সময়ে বড় বড় ঢেউ কেটে এবং জাহাজকে স্থির রাখার জন্য সাধারণত এভাবেই চালানো হয়। ক্যাপ্টেন অনুমান করেছেন এরকম স্পিডে জাহাজ সামনে এগোতে থাকলে ঝড়কে পাশ কাটিয়ে চলে যাওয়া যাবে। কিন্তু টাইফুন অর্কিড ঝড়ের তাণ্ডব ভয়াবহ রূপ নিয়েছে। ঢেউয়ের উচ্চতা 30 ফিট ছাড়িয়ে গেছে। কিছু কিছু ঢেউ এত বিশাল ছিল যেগুলোর উচ্চতা ডার্বিশায়ার জাহাজের সমান। বিশাল জাহাজটি প্রতিটি ঢেউয়ের চূড়ায় উঠে আবারও নিচের দিকে আছড়ে পড়তে লাগল। পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য ক্যাপ্টেন অ্যান্ডারহিল চালকের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। তিনি তার জাহাজকে ভালোভাবেই চিনতেন। এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি তিনি আগেও হয়েছে। প্রায় 1,70,000 টন ওজনের ডার্বিশায়ার ছিল যেন এক ইস্পাতের দানব। শুধু বিশাল আকার নয়, আধুনিক প্রযুক্তিতে নির্মিত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এরকম ঢেউয়ের মধ্যে টিকে থাকার জন্য তৈরি করা হয়েছিল ডার্বিশায়ারকে। এই কারণেই ক্যাপ্টেনের কাছে টাইফুন অর্কিড ঝড় ছিল একটি সাধারণ চ্যালেঞ্জের মতোই। কিন্তু সেদিন অন্ধকার সাগরের বুকে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় MV Derbyshire. যখন সমুদ্রে জাহাজের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, সরকারও বিষয়টা নিয়ে মাথা ঘামানো একদম বন্ধ করে দেয়। স্বজনহারা পরিবারগুলোর মনে হচ্ছিল জাহাজটির ব্যাপারে সরকার কোনো কিছু তাদের কাছে গোপন করছে। সরকারের এসব কর্মকাণ্ড মেনে নিতে পারে না ছেলে হারানো এক বাবা পিটার রেডইয়ার্ড। তিনি নাবিকদের পরিবারগুলোকে নিয়ে সত্য অনুসন্ধানে নেমে পড়েন। তিনি অনুসন্ধান করে দেখতে পান ডার্বিশায়ারের মতো আরও 5টি জাহাজ বানানো হয়েছিল। জাহাজগুলো তৈরি করেছিল ইংল্যান্ডের সোয়ান হান্টার শিপইয়ার্ড। পিটার অনুসন্ধান করে আরও জানতে পারেন সেই কোম্পানির তৈরি করা কিছু জাহাজ সমুদ্রে চলার সময়ে জাহাজের বডিতে ফাটল সৃষ্টি হয়, যার ফলে নানান সময়ে এই কোম্পানির জাহাজগুলো নানা রকম বিপদের সম্মুখীন হয়েছিল। কিন্তু কোম্পানি সেই জাহাজগুলোকে সবার চোখের আড়ালে গোপনে মেরামত করছিল। এইসব প্রমাণ হাতে পাওয়ার পর পিটারের তখন বুঝতে আর বাকি থাকে না, এখানেই লুকিয়ে আছে ডার্বিশায়ার জাহাজ নিখোঁজ হওয়ার রহস্য। এই সকল প্রমাণ একত্রিত করে পিটার এগুলোকে সরকারি কর্তৃপক্ষের কাছে জমা দেয়, যেন সরকার পুনরায় তদন্ত চালু করে এবং পরিবারগুলোকে জানায় জাহাজের সাথে সেদিন কি ঘটেছিল। এত সব প্রমাণ নিয়ে যাওয়ার পরেও সরকারি কর্তৃপক্ষ সেই আগের কথাই বলে, ডার্বিশায়ার জাহাজকে এই গভীর সমুদ্রের তলায় খুঁজে পাওয়া সম্ভব নয়, ইতিমধ্যেই সকল তদন্ত করা হয়ে গেছে।
বছরের পর বছর কেটে যায়, ততদিনে জাহাজের সাথে নিখোঁজ হওয়া ক্রুদের পরিবারগুলোর আর বুঝতে বাকি থাকে না জাহাজটা ডুবে গিয়েছিল। কিন্তু তারা হার মানতে রাজি নয়। সত্য উদ্ঘাটনের জন্য যা করা দরকার তাই তারা করে। তাদের প্রথম লক্ষ্য ডার্বিশায়ারকে সমুদ্রের তলায় খুঁজে বের করা। তারা জাপান কোস্টগার্ডের থেকে তথ্য সংগ্রহ করে, জাহাজ ডুবে গিয়ে থাকলে সমুদ্রের ঠিক কোন জায়গায় 5 কিলোমিটার পানির গভীরে জাহাজটি থাকতে পারে। 1980-র দশকে এত গভীর সমুদ্রে অনুসন্ধান প্রায় অসম্ভবই ছিল। অনেকেই বলেছিল জাহাজ খুঁজে পাওয়া যাবে না, কখনোই না। কিন্তু জাহাজ নিখোঁজ হওয়ার 14 বছর পরেও পিটার এবং নিহতদের পরিবার হাল ছাড়ে না। তারা নিজেরাই টাকা জোগাড় করেন এবং মাত্র 8 দিনের অনুসন্ধান অভিযান শুরু করেন। আর অবিশ্বাস্যভাবে অভিযানের 23 ঘন্টার মাথায় সমুদ্রের অন্ধকার গভীরতায় খুঁজে পাওয়া যায় ডার্বিশায়ার জাহাজ। জাহাজ খুঁজে পাওয়ার পরে পরিবারগুলো প্রথমবার বুঝতে পারে তাদের প্রিয়জন এখানেই জাহাজের সঙ্গে দাফন হয়ে গিয়েছিল। জাহাজ খুঁজে পাওয়ার খবর জানার পরে পরিবারগুলোর সাথে জনগণ নেমে পড়ে রাস্তায়। সরকারের কাছে দাবি করা হয় তদন্ত পুনরায় খোলার জন্য। এবার সরকার নড়ে চড়ে বসে। জনগণের চাপের মুখে ঘোষণা দেয় ডার্বিশায়ার জাহাজ ডুবে যাওয়ার কারণ বের করা হবে। সরকার তখন নিয়ে আসে বিশ্বের অন্যতম উন্নত প্রতিষ্ঠান উডস হোল ওশানোগ্রাফিক ইনস্টিটিউশনকে, যাদের দল টাইটানিকের খোঁজ পেয়েছিল। তারা সমুদ্রের প্রায় 15,000 ফিট গভীরে পাঠায় বিশ্বের সবচেয়ে উন্নত সাবমার্সিবল একটি রোবট, যা মানুষ ছাড়াই নামতে পারে কয়েক মাইল পানির নিচে আর ছবি তুলে আনতে পারে সমুদ্রের অন্ধকার থেকে। এত বছর আগে ডুবে যাওয়া জাহাজের তদন্ত করা খুব জটিল বিষয় ছিল। সমুদ্রের অন্ধকার গভীরতায় জাহাজের প্রায় প্রতিটি অংশের ছবি তোলা হয় এবং আসল সত্য সবার কাছে তুলে ধরার জন্য পরবর্তী টানা 6 বছর তদন্ত করতে হয়েছিল গবেষকদের। 6 বছর পরে জানা যায় কিভাবে জাহাজ ডুবে গিয়েছিল। গবেষকরা জানায়, টানা 2 দিন ধরে টাইফুন অর্কিডের ঢেউ সহ্য করছিল জাহাজ এবং জাহাজে থাকা মানুষগুলো। জাহাজের সামনের অংশে তখন কি ভয়ানক কাণ্ড ঘটছে সেটা জাহাজে থাকা কেউ বুঝতেও পারেনি। জাহাজের একদম সামনের দিকে বড় আকারের বক্সের মতো একটি জায়গা থাকে, যেটা বোজন স্টোর নামে পরিচিত। এই স্টোরে কিছু গুরুত্বপূর্ণ সরঞ্জাম রাখা থাকত, যেমন দড়ি, টুলস, চেইন ইত্যাদি। সেই রাতে যখন জাহাজের সামনের অংশে বড় বড় ঢেউ আছড়ে পড়ছিল, টানা ঘন্টার পর ঘন্টা ঢেউয়ের আঘাতে বোজন স্টোরের ঢাকনা ভেঙে যায় আর এখানে হাজার হাজার লিটার পানি দিয়ে ভরে যায়। ফলে জাহাজের সামনের অংশে ওজন বাড়ার কারণে জাহাজের নাক কিছুটা নিচের দিকে নেমে যায়, যার ফলে ওপরে থাকা ভেন্টিলেটর ভেঙে যায় এবং বোজন স্টোর দিয়ে হাজার হাজার টন পানি ফুয়েল ট্যাঙ্ক এবং মেশিনারি রুমে ঢুকে পড়ে।
তখন ডার্বিশায়ার জাহাজের সামনের দিকের মাথার অংশ আরও ভারী হয়ে নিচের দিকে নামতে থাকে। তখনই ঢেউয়ের সাথে লড়াই হেরে যাওয়া শুরু হয় ডার্বিশায়ারের। এরপরে ঢেউয়ের আঘাতে নাম্বার 1 হোল্ডের হ্যাচ কাভার ভেঙে যায়। তখন মুহূর্তে হাজার হাজার টন পানি জাহাজের 1 নাম্বার কার্গো হোল্ডে ঢুকে পড়ে। ধীরে ধীরে জাহাজের নাকের অংশ আরও নিচের দিকে নেমে যায়। প্রচণ্ড চাপে জাহাজ তখন টিকে থাকার লড়াই করে। একে একে দ্বিতীয় এবং তৃতীয় হ্যাচ কাভার ভেঙে যায়। ধীরে ধীরে সবগুলো হ্যাচ কাভার ভেঙে যায়, সবগুলো কার্গো হোল্ডে পানি ঢুকে যায় এবং শেষ পর্যন্ত ডার্বিশায়ার, ব্রিটেনের সবচেয়ে বড় জাহাজ, 44 জন মানুষসহ চিরদিনের জন্য সমুদ্রের অন্ধকারে ডুবে যায়। যখন তদন্ত সামনে আসে, দেখা যায় বড় কোনো কাঠামোগত ত্রুটি নয়, বরং যে কোম্পানি জাহাজ তৈরি করেছে তাদের ছোট ছোট অবহেলা, যেমন এই ঢাকনাগুলো দুর্বলভাবে তৈরি করার কারণে এই বিশাল ইস্পাতের দুর্গ ডুবে গিয়েছিল। 1970-এর দশকে প্রতি বছর অনেক জাহাজ ডুবে যেত, তাই সরকারের কাছে বিষয়টা প্রথমে গুরুত্ব পায় না। কিন্তু নিহত ক্রুদের পরিবারগুলো বছরের পর বছর লড়াই করে সত্যটা সামনে আনে। তাদের সেই লড়াইয়ের কারণেই আজকের দিনে যেসব বড় বড় জাহাজগুলো দেখা যায় সেগুলোর নকশা আরও উন্নত করা হয়েছে এবং নিয়মকানুন আরও কঠোর করা হয়েছে এবং জাহাজের নিরাপত্তা অনেকটা জোরদার করা হয়েছে, যেন আর কোনো পরিবারের বুক এভাবে খালি না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আর এরকম আরেকটি জাহাজের সত্য ঘটনা জানতে চাইলে স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করুন।